চিনবে এটা সে নিবে, কোনো জায়গায় একটু পল নাই, কাঠের ভিতরে পুরো ফাইবার দেখা যায়, কোনো জায়গায় কিছু নাই।
আচ্ছা, 100% শাড়ি মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবে।
আপনি যে 100% শাড়ি, এই যে হ্যাঁ অবশ্যই নিতে পারবে। এটা টন পাড়া করা, এটা পুরো 1.5 ইঞ্চি আছে ভাই, 1.5।
ভিতরে 1.5 ইঞ্চি। আচ্ছা, সেগুন কাঠের।
সেগুন কাঠ, চিটাগাং সেগুন এটা। দেখাই, এই যে ডিজাইনটাও দেখেন, কাঠটাও দেখেন।
আচ্ছা, এটা প্রাইসটা কত রাখতেছেন?
আবার এটা জাল, এই যে ক্যামেরা সামনে আনেন, জুম করে কাঠের ফাইবার বা কোয়ালিটি সব দেখা যায়, কোনো সমস্যা নেই, দেখতে পারবেন।
আচ্ছা, ভিক্টোরিয়া, semi Victoria.
হ্যাঁ, semi Victoria, full Victoria, semi Victoria. এই যে কাঠের ফাইবার বা আঁশটি ভাই, যার কাছ থেকে নেন এরকম ফাইবার আঁশ এরকম দেখে নিবেন।
আচ্ছা,
এই যে কাঠের কোয়ালিটি, সেগুন কাঠ, এই যে ভাই কাঠের আঁশ ফাইবার পুরোটাই দেখা যায়।
সেগুন কাঠের সম্পূর্ণ।
আবার গ্লাসটা 10 মিলি গ্লাস, আজকে ভাই একবারে অফার দিয়ে ভাই একদম 25,000 টাকা পর্যন্ত রাখা যাবে, একদম 25,000 টাকা।
আচ্ছা আচ্ছা, একদম 25,000।
বার্মা, হ্যাঁ বার্মা ভাই, শোরুম পুরাতন না, এটা সলিডের ভিতরে ভাই।
কি কাঠের আলমারি, বাসা বাড়ি পুরাতন।
এই যে যদি আপনার মিস্ত্রি থাকেন দেয়া ভাই 32,000 পর্যন্ত রাখা।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম জয় ফার্নিচারে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, ভালো আছেন ভাই?
জি ভাই ভালো আছি আপনাদের দোয়ায়। তো ভাই দীপু ভাই, আপনার শোরুমে চলে আসলাম, শোরুমের অ্যাড্রেসটা একটু বলবেন?
ভাই আমাদের শোরুম হলো ঢাকা মিরপুর ক্যান্টনমেন্ট ইব্রাহিমপুর পোলপার, মিরপুর 14 নম্বর এরিয়ার ভিতরে পড়ছে।
আচ্ছা, তো ভাই আজকে প্রবাসীদের জন্য কিরকম ধরনের ডিসকাউন্ট দিবেন?
ভাই আজকে বিভিন্ন ধরনের ডিসকাউন্ট আছে, যেরকম ডিসকাউন্ট চাইবে সেরকম ডিসকাউন্ট আছে, দেওয়া যাবে, কোনো সমস্যা নেই ভাই।
আচ্ছা, এ পাশে একটি কাঠ দেখছিলাম ভাই, এটা কি কাঠের?
এটা সেগুন কাঠের ভাই, এটা 6-7 2.5 ইঞ্চি সলিডের ভিতরে কাজ করা ভাই, দেখেন।
6-7 2.5 ইঞ্চি সলিডের ভিতরে।
হ্যাঁ 6-7 2.5 ইঞ্চি সলিডের ভিতরে কাজ করা ভাই।
আচ্ছা, লেগ সাইডটা প্লেন,
হ্যাঁ লেগ সাইডটা পেলেন, তাও ডিজাইন করা, খোদাই ডিজাইন করা।
খোদাই ডিজাইন করা।
হ্যাঁ এই ডিজাইনটা কিন্তু হাতে করা, অনেকটা তো মিশিং এ করা থাকে, ডিজাইনটা হাতে করা একবারে।
আচ্ছা ভাই, এটা বাসা বাড়ি পুরাতন না শোরুম পুরাতন?
বাসা বাড়ির পুরাতন ভাই, শোরুম পুরাতন না, এটা পুরাতন।
বাসা বাড়ি পুরাতন।
হ্যাঁ 2.5 ইঞ্চি সলিডের ভিতরে ভাই।
আচ্ছা, 2.5 ইঞ্চি সলিড।
এই যে যদি আপনার মিস্ত্রি থাকে পরিচিত, নিয়ে যাচাই বাছাই করে নিবে, কোনো সমস্যা নেই ভাই।
আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন ভাই?
প্রাইসটা চাইছি তো 35,000 ভাই,
আচ্ছা, ডিসকাউন্ট কত হবে ভাই?
ডিসকাউন্ট দেয়া ভাই যান বলছেন, ডিসকাউন্ট দেয়া ভাই 32,000 পর্যন্ত রাখা যাবে, 3,000 টাকা ডিসকাউন্ট
3,000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, এর পাশে আরেকটি আলমারি দেখছিলাম ভাইয়া।
ভাই। এই যে একটা আলমারি ভাই, এটা বাসা বাড়ির ইউজ করা, যেরকম আছে এরকমই কোরা করা ছিল এরকমই নিয়েছি, কোনো কাজ বাজ আমরা করিনি এখনো, না এখনো কোনো কাজ বাজ করা হয় নাই।
আচ্ছা, এখনো কাজ করেন নাই। আচ্ছা, ভিতরে কালার করা।
ভিতরে হ্যাঁ কাজ করা, যে দেখেন ভিতরে আগেরই কালার করা, আমি কোনো কালার বলার কোনো কাজ করা হয় না এখন ভাই।
আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন?
এটা প্রাইসটা আজকে রাখতেছি মনে করেন কোনো দেয় ভাই, যে কোনো ব্যক্তি যদি নেয় 28,000 টাকা পর্যন্ত রাখা যাবে, 28,000 পর্যন্ত।
28,000। আচ্ছা, এর পাশে একটি সোফা দেখছিলাম ভাই, এটা বার্মাটিক নাকি ভাই?
এটা বার্মাটিক কাঠ ভাই, যে ব্যক্তি চিনবে এটা সে নিবে, কোনো জায়গায় একটু পল নাই, কাঠের ভিতরে পুরো ফাইবার দেখা যায়, কোনো জায়গায় কিছু নাই।
আচ্ছা, 100% শাড়ি মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবে।
আপনি যে 100% শাড়ি, এই যে হ্যাঁ অবশ্যই নিতে পারবে। এটা টন পায়া করা, তাও পায়ার ভিতরে মোটা পায়া নকশা করা, এই সাইডের ডিজাইনটা দেখেন,
টন পায়া নকশা করা। আচ্ছা, অনেক সুন্দর ডিজাইন।
তাও বার্মাটিক, এখন তো পাওয়া যায় না।
আচ্ছা, কত ইঞ্চি সল্টের ভিতরে?
এটা পুরো 1.5 ইঞ্চি আছে ভাই, 1.5 ইঞ্চির ভিতরে।
1.5 ইঞ্চি।
হ্যাঁ এটার প্রাইসটা ভাই 55,000 রাখতেছি, 55,000 ভাই, কিছু ডিসকাউন্ট দিয়ে ভাই 50 পর্যন্ত রাখা যাবে,
আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন ভাই? 55,000। ভাই কিছু ডিসকাউন্ট করেন ভাই।
5,000 টাকা ডিসকাউন্ট, 50,000।
5,000 টাকা ডিসকাউন্ট, 50,000।
আচ্ছা,
মিস্ত্রি থাকলে যাচাই বাছাই করে নেবে, বার্মাটিক সেগুন যদি না হয় তাহলে মাল এমনি নিয়ে যাবে।
গ্যারান্টি ওয়ারেন্টি কত বছর দিবেন?
50 বছর গ্যারান্টি, 50 বছর মেমতে গ্যারান্টি থাকবে আপনার, লিখিত গ্যারান্টি থাকবে 50 বছরের কিছু।
লিখিত। আচ্ছা, এই পাশে আরেকটি দেখছিলাম সোফা সেট, হাতির সুর।
এটা হাতির সুর সোফা সেট ভাই, এটা হ্যাঁ পায়া, এটার পায়া টন করা, সাইডে ডিজাইন, এই যে নিচেও ডিজাইন আছে, টন করা পায়া, হ্যাঁ ডিজাইন সেগুন কাঠ বক্স সোফা, হ্যাঁ এটা বক্স সোফা, সেগুন কাঠ, চিটাগাং সেগুন এটা।
আচ্ছা, নিচের ডিজাইন বক্স সোফা যেটা বলে। আচ্ছা, সেগুন কাঠের। আচ্ছা, চিটাগং সেগুন, ওইটা ছিল বারমাটি।
হ্যাঁ কাঠের ফাইবার, ওটা বার্মাটিক, এটা চিটাগাং সেগুন।
আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন?
এটার প্রাইসটা চাইতেছি ভাই 38,000, 38,000 ভাই, 38,000 ভাই।
38,000। ভাই ডিসকাউন্ট হবে নাকি?
ডিসকাউন্ট দিয়ে 35 রাখা যাবে, 3,000 টাকা ডিসকাউন্ট।
35 টাকা যাবে, 3,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ 35,000, 3,000 টাকা।
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম ভাই এই সাইডে,
এই একটা খাট আছে ভাই, এটা 5 ফিট খাট ভাই, 5 ফিট।
5 ফিট।
হ্যাঁ এটা আলগা ডিজাইন বসানো, কোনো কাঠ সেগুন কাঠ, ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
আচ্ছা আচ্ছা, কত ইঞ্চির মধ্যে এটা?
এটা ভাই 1 ইঞ্চির ভিতরে কাজ করে, ডিপ খাট, হ্যাঁ যেটাকে বলে আলগা ডিজাইন ডিপ খাট।
ডিপ খাট যেটা বলে।
এটা অনেক আগের কাঠ, কোনো কাঠ ভাই প্রাইস মিরাজ নেই, যে ব্যক্তি নিবে ভাই এটা নিলে মনে করেন 14,000 টাকা রাখা যাবে, 14,000 টাকা রাখা যাবে
আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন ভাই? 14,000 টাকা। আচ্ছা, এর পাশে আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম ভাই, রাউন্ডের ভিতরে,
ভাই। এই যে হ্যাঁ রাউন্ডের ভিতরে এটাকে বলে মনে করেন এটা যেটা বলে ব্রিজ সুকেস বলে, ব্রিজ সুকেস।
ঘর ব্রিজ শোকেস।
হ্যাঁ নিচে 3টা পাল্লা, মাঝে উপরে 3টা পাল্লা, 6 ফিট, ভিতরে সেগুন কাঠের ভিতরে গামারি কাঠ, গামারি কাঠ, হ্যাঁ সলিড।
আচ্ছা, সেগুন কাঠের, ভিতরে আমেরিকা সলিড। আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন?
প্রাইসটা ভাই দাম চাইছি আজকে 28,000 ভাই, যদি আজকে আপনি বলতেছেন ডিসকাউন্ট, খালি ডিসকাউন্ট দেওয়া ভাই 25,000 টাকা পর্যন্ত রাখা যাবে।
আচ্ছা, 25,000 টাকা রাখবেন এই সুন্দর একটি ওয়াল ক্যাবিনেট, মাত্র 25,000।
হ্যাঁ 25,000। হ্যাঁ বাসা বাড়ির পুরাতন ইউজ করা মাল।
বাসাবাড়ি পুরাতন। আচ্ছা, আপনার পিছনে একটি আলমারি দেখছিলাম ভাই।
হ্যাঁ ভাই এটা আর আগে ভিডিওতে দেওয়া হয়েছিল, এখন ভিডিওতে দিতে আসছি।
আচ্ছা
এই যে কাঠ যাই নিব যে ভাই ডিজাইন দরকার না কাঠের দরকার, সেই ব্যক্তি এই মাল নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন?
এইটা নিলে ভাই এটা প্রাইস কোনো দামাদামি না, যদি যে ব্যক্তি নেয় ভাই 22,000 পর্যন্ত রাখা যাবে, 22,000।
22,000। আচ্ছা, এখানে একটি ডাইনিং টেবিল দেখছিলাম, বাসাবাড়ি ইউজ করা।
ডাইনিং এটা বাসায় ইউজ করা ভাই, পুরাতন, হ্যাঁ ইউজ করা মাল এটা।
আচ্ছা, কয় চেয়ারে থাকতেছে?
এটা 6 চেয়ার ভাই, হ্যাঁ 6 চেয়ার।
6 চেয়ার।
এই যে চেয়ারের ডিজাইনটাও দেখাই, এই যে ডিজাইনটাও দেখেন, কাঠটাও দেখেন।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন?
আবার এটা ডাল সিস্টেম আছে, বসার জন্য আরাম, হ্যাঁ বসার জন্য আরাম করার জন্য এটা।
ডাল সিস্টেম। আচ্ছা, এর প্রাইসটা কত রাখতেছেন?
এইটার প্রাইসটা চাই ভাই 35,000 টাকা ভাই।
35,000।
হ্যাঁ ভাই 4,000 টাকা ডিসকাউন্ট দেবো।
ডিসকাউন্ট হবে নাকি ভাই? 31,000।
হ্যাঁ 31,000। তারপর যে ব্যক্তি নিবে ফোনে যোগাযোগ করবে, তারপরও মনে করেন কিছু ডিসকাউন্ট দেওয়ার জন্য অবশ্যই আমরা আসলে সম্মান করব।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে ডিসকাউন্টের।
হ্যাঁ ডিসকাউন্ট দেওয়া যাবে। হ্যাঁ
আচ্ছা, পাশে একটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম ভাইয়া।
ভাই এটা চার পাল্লা ভাই, এটা ভিতরে গামারি কাঠ, বাইরে বডি যা আছে সম্পূর্ণ সেগুন কাঠ। আপনি এই যে ক্যামেরা সামনে আনেন, জুম করে এই কাঠের ফাইবার বা কোয়ালিটি সব দেখা যায়, কোনো সমস্যা নেই, দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, 6 বাই 7 ফিট।
হ্যাঁ 6 ফিট বাই 7 ফিট, 4 পাল্লা।
এটা কি গাছ মডেল নাকি না টপ কলস ডিজাইন?
হ্যাঁ এটা কলস ডিজাইন ভাই, কলসি ডিজাইন, হ্যাঁ যেটাকে বলে কলসি ডিজাইন, এই ডিজাইন হচ্ছে কলসি ডিজাইন।
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটা প্রাইসটা চাইছি ভাই 35,000 ভাই।
35,000।
হ্যাঁ 35,000।
আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম ভাই।
এটা 5 ফিট ভাই, মাঝখানে যে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা, দুই সাইডে পাল্লা, উপরে তিনটা পাল্লা।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা প্রায় 26,000 টাকা ভাই।
5 ফিট।
হ্যাঁ 5 ফিট ভাই, ডিসকাউন্ট দেয়া ভাই 23,000 টাকা পর্যন্ত রাখা যাবে, 23,000।
ভাই, এটা কিছু ডিসকাউন্ট হবে নাকি? 23,000। আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম ভাই।
ভাই এটাও বাসা বাড়ির ইউজ করা, আমার কাছে বেশিরভাগই ইউজ করা, আমি শুনুন পুরাতন করি না বেশি।
ভাই এটা তেঁতুল বিচি কালার ছিল নাকি?
এটা হ্যাঁ ভিতরে পুরোটা এক কালার ছিল ভাই, বাইরে উড়াইতে পারছি, ভিতরটা উড়াইতে পারিনি দেখে ভিতরটা এই কালার আছে। কোনো ব্যক্তি যদি কয় যে এটা ঢাইকা দিবেন কালার করে, রং দিয়ে আমরা ঢাইকা এটা কালার করে দিতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটা ভাই 32,000 টাকা পর্যন্ত রাখা যাবে ভাই। হ্যাঁ ভাই রাখা যাবে।
32,000 পর্যন্ত রাখা যাবে।
তারপর কোনো ব্যক্তি যদি আলোচনা করে সেই সাবেক ব্যক্তি কিছু ডিসকাউন্ট করা যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, আর কি দেখেন ভাইয়া?
এই যে একটা ভিক্টোরিয়া সোফা আছে ভাই, হ্যাঁ semi Victoria, full Victoria, semi Victoria.
ফুল ভিক্টোরিয়া, semi Victoria.
এই যে কাঠের ফাইবার বা আশটি ভাই, যার কাছ থেকে নেন এরকম ফাইবার আঁশ এরকম দেখে নেবেন।
আচ্ছা,
এই যে কাঠের কোয়ালিটি দেখেন, এই যে পুরো কাঠ দেখা যায়, এক সুতা পল নাই কাঠের ভিতরে, এক সুতা 100% সেগুন মিস্ত্রি থাকলে নিয়ে আসবো, যাচাই বাছাই করে নিবে, কোনো সমস্যা নেই।
100 তো বললেন, 100% সেগুন। আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন?
প্রাইসটা ভাই আজকে 45,000 পর্যন্ত রাখা যাবে।
45,000 পর্যন্ত রাখা যাবে।
হ্যাঁ 45,000।
আচ্ছা ভাই,
এই একটা ডাইনিং টেবিল আছে ভাই, এটা আর আগে ভিডিওতে দিছি, এখন আবার এই যে দেখাইতেছি।
ডাইনিং টেবিল। আচ্ছা, সেগুন কাঠের সম্পূর্ণ।
সেগুন কাঠ, এই যে ভাই কাঠের আঁশ ফাইবার পুরোটাই দেখা যায়। তারপরে গ্লাসটা 10 মিলি গ্লাস, নিচে 4 পায়া পায়া, হ্যাঁ সিম্পলের ভিতরে।
আচ্ছা আচ্ছা, নিচের চারটা পায়া সিম্পলের ভিতরে। আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন?
প্রাইসটা দামাদামি না ভাই, একদম 24,000 টাকা পর্যন্ত রাখা যাবে।
একদম 24,000, 6 চেয়ার।
হ্যাঁ 24, 6 চেয়ারের। এই একটা ড্রেসিং টেবিল আছে একবারে কমের ভিতরে ভাই, অনেকে বলে যে ভাই আমার একটা কমের ভিতরে ড্রেসিং টেবিল দরকার, এই একটা কমের ভিতরে একবারে একটা সিম্পলের ভিতরে একটা ড্রেসিং টেবিল।
আচ্ছা, এটার প্রাইসটা কত?
প্রাইস না ভাই, যে ব্যক্তি নেবে ভাই 5,000 টাকা রাখা যাবে, 5,000 টাকা ড্রেসিং টেবিল।
5,000 টাকা। কি কাঠের ভাই?
আকাশমণি কাঠ ভাই, আকাশমণি কাঠের 5,000 টাকা ড্রেসিং টেবিল, 5,000 টাকা।
আকাশমণি কাঠের। 5,000 টাকার।
এই একটা আলমারি, এই দেখেন ভিতর বাইরে পুরাটা, এই যে কাঠ পুরাটা দেখা যায় সেগুন কাঠ।
আচ্ছা, সেগুন।
এই দিকে এই যে ক্যামেরাটা এই দিকে ধরলে বোঝা যায় যে কাঠটা কিরকম। তাও আবার যা ড্রেসিং টেবিলের কাজও হারবো, আপনার আলমারির কাজও হারবো।
আচ্ছা
লং টাইম গ্লাস একবারে যায় একবার।
আচ্ছা, পা থেকে মাথা পর্যন্ত দেখা যাবে এই গ্লাসে।
হ্যাঁ সে যে কোনো আপু আছে যে মনে করেন ড্রেসিং টেবিল না পা পর্যন্ত দেখা যায় না, শাড়ি পরতে এটা একবারে সুন্দর বিলে পরতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত রাখছেন?
এটার প্রাইসটা আজকে ভাই একবারে অফার দিয়ে ভাই একদম 25,000 টাকা পর্যন্ত রাখা যাবে, একদম 25,000 টাকা।
একদম 25,000। টু পার্টের আলমারি।
বার্মাটিক, হ্যাঁ বার্মাটিক বললে হয়, কিন্তু বার্মাটিক কাঠ বললে আমার মিথ্যা কথা লাভ নেই ভাই। চিটাগাং সেগুন, এই যে ফাইবার আঁশ পুরাটা দেখা যায় কোয়ালিটি।
আচ্ছা, আর কি দেখাবেন?
আর আপাতত ভাই আমার কাছে এই একটা ডাইনিং টেবিল আছে 4 চেয়ারের, 4 চেয়ারের।
আচ্ছা, 4 চেয়ারের। আচ্ছা,
হ্যাঁ এই যে কাঠের কোয়ালিটি দেখেন, লতার ভিতরে, তাও আবার উপরেও কাঠ, নিচে দুই পায়া গাছ।
লতার মধ্যে। আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন?
প্রাইসটা আজকে ভাই অফার দিয়ে একবারে ই করে কমপ্লিট করে ভাই 16,000 টাকা পর্যন্ত রাখা যাবে, একবারে কাজ মাজ করে দিয়ে 16,000 টাকা।
16,000 টাকা রাখবেন। আচ্ছা দীপু ভাই, আপনি শোরুম অ্যাড্রেসটা আবার বলে দিবেন।
আমার শোরুমের অ্যাড্রেসটা হলো ঢাকা মিরপুর ক্যান্টনমেন্ট, মিরপুর 14, ইব্রাহিমপুর পোলপার, ভাই ভাই সুপার মার্কেট, তামান্না রেস্টুরেন্টের দ্বিতীয় তলা আসলে আমাদের দোকান পাওয়া যাবে। সিরিয়াল 12-13 দোকান আছে, তার ভিতরে 9 নম্বর সিরিয়ালের দোকানটা আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।